আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখবো যে ইভাপোরেটর কি, ইভাপোরেটরের কাজ কি। কেউ জানে ইভাপোরেটরের কাজ কি? হ্যাঁ, কি কাজ করে ইভাপোরেটর? এই যে এখানে লেখা আছে, ইভাপোরেটর হচ্ছে হিমায়ন চক্রের যে অংশে তরল হিমায়ক বাষ্পীভূত হয় তাকে ইভাপোরেটর বলে। তরল হিমায়ক বাষ্পীভূত হয়। ইভাপোরেটর বা কুলিং কয়েল হলো কোনো মালামাল বা বাতাস থেকে তাপ গ্রহণের মাধ্যমে হিমায়ক বা ইভাপোরেটরের মাধ্যমে তাপ গ্রহণ করে ও কন্ডেন্সারের মাধ্যমে তাপ বর্জন করে। এখানে দুইটা জিনিস রয়েছে, সেটা হলো কন্ডেন্সার তাপ বর্জন করে আর ইভাপোরেটর হলো তাপ গ্রহণ করে খাদ্যবস্তুকে কি করে, ঠান্ডা করে। মানে ওই খাদ্যবস্তুর যে জায়গায় খাদ্যবস্তু রাখা হয়, যে ক্যাবিনেট বা চেম্বার বলি, ইভাপোরেটর বলি, ওই জায়গার তাপমাত্রা সে শোষণ করে, বাষ্পীয় আকারে শোষণ করে। শোষণ করার কারণে তো ওখানকার বস্তুগুলা কি হয়, ঠান্ডা হয় বা জমাটবদ্ধ হয়। ইভাপোরেটর কত প্রকার? ইভাপোরেটর প্রধানত দুই প্রকার। এখন আমরা এই দুই প্রকার ইভাপোরেটরের মধ্যে কি কি ইভাপোরেটর আমাদের কাজে লাগে, আমরা ফ্রিজে কোন ইভাপোরেটরগুলো ব্যবহার করি, এটা নিয়ে আলোচনা করব। দুই প্রকারের মধ্যে লিখছে ড্রাই টাইপ আর একটা হচ্ছে ফ্লাডেড টাইপ। এখানে যে চিত্র দিছে, ড্রাই টাইপ কোনটা, ফ্লাডেড টাইপ কোনটা। এটা হচ্ছে ড্রাই টাইপ। ড্রাই মানে কি? শুকনা বা শুষ্ক। কপার টিউব হোক, অ্যালুমিনিয়াম টিউব হোক এবং আয়রন বা লোহার টিউব হোক, যেটাই হোক, এটা হলো ড্রাই টাইপ। ভিতরে কি ছিদ্র আছে, রাউন্ড রাউন্ড ছিদ্র, যেটা রাউন্ড টিউব, বুঝা গেছে? আর একটা বলছে কি ফ্লাডেড, মানে কি চ্যাপটা। এই যে এটা হলো চ্যাপটা টাইপ ইভাপোরেটর। ফ্রিজের মধ্যে কোনগুলা ব্যবহার করা হয় সেগুলা নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে আরো প্রকার লিখছে বিভিন্ন ধরনের ইভাপোরেটর, তার মধ্যে bare tube, filled and evaporator, আর হলো প্লেট টিউব, মানে প্লেট টাইপ ইভাপোরেটর। তা আমরা কিন্তু প্লেট টাইপ ইভাপোরেটর নিয়ে আলোচনা করবো। প্লেট টাইপ কোনটা দেখি। এই যে প্লেট টাইপ, এই প্লেট টাইপ ইভাপোরেটর কোথায় থাকে এটা নিয়ে কিন্তু আলোচনা করব। এই ইভাপোরেটরগুলো কোন জায়গায় থাকে? রেফ্রিজারেটরের, এটা কিন্তু ফ্রিজের মধ্যে থাকে এই ইভাপোরেটরটা। এটা কিন্তু হলো ডিপের অংশ, ডিপ, যেখানে ফ্রিজের ডিপ এক পাল্লা বিশিষ্ট মিনি ছোট ছোট যে ফ্রিজগুলো আছে, এই যে এখানে কিন্তু একটা ফ্রিজ আমরা রাখছি, ঠিক আছে? এই যে এটাই কিন্তু প্লেট টাইপ, এটাই।
কিন্তু এটা নর্মালে থাকে, নর্মালে লাগানোর জন্য নর্মাল ইভাপোরেটর। এটা কি প্লেট না, এটা একটা শিট। এই শিটের মধ্যে দেখেন যে পাইপগুলো আছে চ্যাপ্টা আকারে দিয়ে রাখছে, চ্যাপ্টা আকারে দিয়া প্যারালাল সিস্টেমে একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে কি বের হয়েছে। আর টিউব ইভাপোরেটর হলো যে এটা হলো টিউব গোলাকার। এখন এই প্লেট টাইপ ইভাপোরেটর কোন কোন ফ্রিজে থাকে, আমরা সামনে একটা ফ্রিজ রাখছি, এখন লাইট দিয়ে দিই। সামনে একটা ফ্রিজ রাখছি, এই যে প্লেট টাইপ ইভাপোরেটর, এই যে এটা দেখা যায়, আপনারা সবাই দেখবেন, অসুবিধা নাই। এই যে বক্স আকারে দিছে, মিনি যে ছোট ছোট ফ্রিজগুলা, এই ফ্রিজগুলার ভিতরে কিন্তু একটা ইভাপোরেটর থাকে শুধুমাত্র এখানে। এখানে অল্প কিছু যেগুলো জমাটবদ্ধ খাবার মাছ মাংস রাখে, আর নিচের অংশ যে এখানে বা এই জায়গায় যেটি রাখবেন সেটা কিন্তু নর্মালের কাজ করবে। এই প্লেটের নিচে যেগুলো রাখবেন সেগুলো কিন্তু বরফ হবে না, শুধুমাত্র এই প্লেটটা এটার উপরে যেগুলো রাখবেন সেটা কিন্তু বরফ হবে। তো এটা কিন্তু সবচেয়ে মিনি, এর ছোট মনে হয় আর নাই, এর চাইতে একটু বড় আছে, ডাবলও আছে। এই মিনি ফ্রিজ গুলাতে সাধারণত প্লেট টাইপ ইভাপোরেটর ব্যবহার করা হয়। তো সব ইভাপোরেটর তো লিক হয়, নষ্ট হয়। এই প্লেট টাইপ ইভাপোরেটর কিভাবে মেরামত করবেন যদি নষ্ট হয়? এটাও কিন্তু নষ্ট হয়, ঠিক আছে। এই যে মনে করেন যে ভিতরে পাইপগুলা যে দিছে, এই পাইপগুলাই কিন্তু ছিদ্র হয়ে যায় অনেক সময়। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, লোহা না। এটা কিসের? অ্যালুমিনিয়াম। এটা অ্যালুমিনিয়াম কিন্তু লোহা না। অ্যালুমিনিয়াম কি জন্য দেয়? এটা কিন্তু জং ধরে না, এমনিতে ক্ষয়প্রাপ্ত হয়, ছিদ্র হয়, লিকেজ হয়। যদি এই ইভাপোরেটর লিকেজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই মিনি ফ্রিজগুলাকে কিভাবে মেরামত করব বা ইভাপোরেটর তৈরি করব? লিক হলে কি ফালায় দেয় ফ্রিজ? হ্যাঁ, ঠিক করে না? তাহলে আমরা কিভাবে ঠিক করব? এই যেটা এখন লিক হয়ে গেছে, এই প্লেটটা মনে করেন যে পাইপ ছিদ্র হয়ে গেছে, কোথাও গ্যাস থাকে না, এখন আপনি কি করবেন? এইটাকে মডিফাই করতে হবে। মডিফাই বলতে এই প্লেটের নিচে দিয়া আবার সুন্দর করে কপার টিউব পেঁচাইতে হবে, এরকম। এটা অ্যালুমিনিয়াম, কপার টিউব ভাঁজ করে এই শিটের সাথে যেভাবে আটকানো প্রয়োজন সেভাবে কিন্তু আটকাইতে হবে। এখন এখানে তো ঝালাই টিকবে না, ঝালাই ধরবে না, তাইলে এখানে রিফিট অথবা যে ঘামযুক্ত পেপার আছে, যেগুলোকে আমরা কি বলি, টেপ বলি, ওই টেপ অথবা রিফিটের সাহায্যে ওই পাইপগুলাকে ওখানে আটকাইতে হবে। আটকায় কিন্তু এটাকে মেরামত করতে হবে। প্লেট টাইপ ইভাপোরেটর সাধারণত ছোট ছোট মিনি যে ফ্রিজগুলা এইগুলাতে ব্যবহার করা হয়। আবার কিছু ফ্রিজ দেখবেন এই যে প্লেট টাইপ ইভাপোরেটর, এটা কিন্তু ডিপ, বোঝা গেছে? এই যে এটা কিন্তু উপরে, এটা সাইড, এটা সাইড, এটা কিন্তু ভিতরে ঢোকার। তো এটার ভিতরে যা রাখবেন সেটা কিন্তু জমাটবদ্ধ হবে, মাছ এবং মাংস, ঠিক আছে? এটা হলো ডিপ, ডিপ ইভাপোরেটর। আকৃতিতে বোঝা যাচ্ছে এটা কি বোঝাইছে, ডিপের ইভাপোরেটর। এই প্লেট টাইপ ইভাপোরেটর শুধুমাত্র ডিপ ছাড়াও শুধু নর্মালও হয়ে থাকে কিছু কিছু ফ্রিজে। সেটা কোন ধরনের ফ্রিজ? এটা হলো এইরকম খাড়া, সামনে গ্লাস সিস্টেম অথবা গ্লাস ছাড়া নিরেট হোক, কিছু ফ্রিজ পাওয়া যায়, সেটা হলো শুধুমাত্র নর্মাল ফাংশন থাকে, এর তাপমাত্রা থাকে 2 থেকে 6 ডিগ্রি। কোন ফ্রিজগুলো এগুলা দেখবেন যে পেপসি, জুস, মানে ঠান্ডা জাতীয় যে তরল পদার্থগুলো রাখে, সেই ক্ষেত্রে এরকম ইভাপোরেটর প্লেট টাইপ থাকে, এই যে এরকম লম্বা থাকবে এটা, এখানে কোনো ডিপের অংশ থাকবে না, প্লেট টাইপের এরকম লম্বা লম্বি থাকবে। একটা অংশ সাকশনে আসবে, আরেকটা অংশ ক্যাপিলারি হয়ে ফিল্টার হয়ে কন্ডেন্সার হয়ে এই ডিসচার্জে চলে আসবে। ওইটুকু আমি দেখাইলাম না। তে প্লেট টাইপ, যেহেতু আমি আজকে প্লেট টাইপ ইভাপোরেটর পড়াইতেছি, যে প্লেট টাইপ ইভাপোরেটরগুলা কোন কোন ফ্রিজে ব্যবহার করা হয়, যেটা ডিপ কাজ করে এবং নর্মাল কাজ করে, সেটা হলো এই ধরনের মিনি ফ্রিজে ব্যবহার করা হয়। ভিতরের অংশটুকু ডিপ থাকবে, আর এই ডিপের প্লেটের নিচের যে অংশগুলা, এই নিচের অংশগুলা যেখানে যেটি রাখবেন সেটি নর্মাল হিসাবে কাজ করবে, বরফ জমবে না। এছাড়াও কিছু এরকম ফ্রিজ আছে যে ফ্রিজগুলাতে এরকম প্লেট লাগানো থাকে, ফ্রিজের প্লেট এরকম স্ক্রুর সাহায্যে লাগানো থাকবে একদম আগার থেকে গোড়া পর্যন্ত। ওই ফ্রিজগুলাতেও কিন্তু কোনো বরফ জমবে না, বোঝা গেছে? ওই ফ্রিজগুলাতেও কোনো বরফ জমবে না। নর্মাল ফ্রিজ, ফ্রিজটা যদি নর্মাল হয় তাহলে এখানে টেম্পারেচার থাকবে 2 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস। তো এখন যদি আপনি ডিপ করতে চান করতে পারবেন, তবে ডিপের জন্য যতটুকু ইভাপোরেটরের কয়েল প্রয়োজন, সাইলেন্ট করে দাও। ডিপের জন্য যতটুকু ইভাপোরেটরের কয়েল প্রয়োজন, নর্মালের জন্য কিন্তু ততটুকু প্রয়োজন না। নর্মাল তো নর্মাল, নর্মালের সাথে যদি ডিপের তুলনা করেন, ডিপের মধ্যে কি কয়েলের টিউবের প্যাচের সংখ্যা সবসময় বেশি থাকবে এবং জায়গার পরিমাণ কম থাকবে, মানে কম জায়গার মধ্যে পাইপের প্যাচগুলা বেশি থাকবে, আর ওই সম পরিমাণ পাইপে বেশি জায়গার মধ্যে নর্মালে থাকবে, যার কারণে ওখানে বরফ জমবে না। কারণ হলো কি, তার জায়গাটা অনেক বেশি না, আর এটাকে ভাঁজ করে দিলে তার জায়গাটা কমলো না। তাহলে কম জায়গার মধ্যে আপনি যখন রাখবেন তখন সেখানে অবশ্যই বরফ জমবে। আর ফ্রিজটা আপনার ফ্রোজেন অথবা ফ্রেশ সেই আকৃতি তৈরি করা হয়। তো এখানে আমরা যখন নর্মাল ফ্রিজ দেখবো, এই প্লেটগুলা অ্যালুমিনিয়ামের, এগুলা কিন্তু লিক হয়ে যায়, আমরা অনেক মেরামত করছি। এই ইভাপোরেটর গুলাও কিন্তু অনেক সময় কি হয়, লিক হয়ে যায়। তো লিক হইলে এই যে প্রথম উপায় যেটা, এখানে তো একদম রং দেওয়া আছে, দেখেন কোনো জায়গায় বার হচ্ছে কিনা দেখানো যায় না। তো প্রসেসটা হলো কি, এই দুই মাথার যে কোনো এক মাথা বন্ধ করে পানির মধ্যে দিতে হবে প্রেসার দেওয়া। পানির মধ্যে চোবানোর পরও যদি ছিদ্র পাওয়া যায়, ওই ছিদ্রগুলাকে অ্যারালাইট গাম অথবা যদি ঝালাইয়ের মধ্যে দেওয়া সম্ভব হয় দিতে হবে, তবে ফ্লাডের মধ্যে কোনো ঝালাই দেওয়া যায় না। এই ধরনের হইলে এখানে কোনো ঝালাইতে মেরামত কিন্তু করা যাবে না, একমাত্র ওই অ্যারালাইট ছাড়া। এটা কিন্তু দ্বিতীয় মেরামতের কোনো রাস্তা নাই। যদি সেটাও সম্ভব না হয় তাহলে এই প্লেটের উপরে আলাদা কপার টিউব পেঁচায়া ইভাপোরেটর তৈরি করে নিতে হবে। অথবা এই অ্যালুমিনিয়াম প্লেটে যদি কেউ করতে না পারে তাহলে সেক্ষেত্রে জিপি শিট যেটা বাজারে পাওয়া যায়, 26 কেজি জিপি শিট, হ্যাঁ জিপি শিট, অর্থাৎ জিপি শিটটা এটা গেজটা হলো 26, 27 এরকম আর কি গেজ। ওই শিটটা বাজার থেকে কিনতে হবে। ওই শিটটা কেনার পরে এরকম করে কাটতে সাইজ করে আপনার কপার টিউব পেঁচাইতে হবে। এখন কপার টিউব আপনি এর মধ্যে ঝালাই দিয়েও লাগাইতে পারেন, এই যে এভাবে ঝালাই দিছি আমরা, ঝালাইও দিতে পারেন, অথবা বাজারে টেপ পাওয়া যায়, সিলভার টেপ বলে, ওই টেপগুলা সাদা দেখবেন, সাদা সিলভারের মতন, এক পিঠে সাদা কাগজ থাকে, আরেক পিঠে ঘাম থাকে, আটা থাকে, এন্ড ফুয়েল টেপ। ওই টেপটা দিয়ে আপনি আটকেও দিতে পারেন। কিন্তু ওই কয়েলটা থাকবে ফ্রিজের যে সাইডে ফ্রিজের প্লাস্টিক মানে কভারটা ওই দিকে আটকানো থাকবে, আর স্ক্রুর সাইডটা কি থাকবে, বাহিরে থাকবে। এই চার জায়গায় চারটা স্ক্রু দিয়ে আটকায় দিতে হবে। বোঝা গেছে? এখন এই ধরনের ফ্রিজগুলো কিন্তু আপনারা পাবেন। এখন এই ধরনের ফ্রিজ যদি লিক হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে মেরামত করতে হবে এর প্রসেসটা কিন্তু আজকে শেখানো হলো। অর্থাৎ এর মেরামতের ওষুধ একটাই, সেটা হলো অ্যারালাইট গাম, কারণ এটাতে কোনো ঝালাই চলবে না। তা যদি না পারি তাহলে নতুন করে কয়েল পেঁচাইতে হবে, পেঁচায়া এরপরে ফ্রিজটাকে কমপ্লিট করতে হবে। তাহলে আমরা কি শিখলাম আজকে? প্লেট টাইপ ইভাপোরেটর কিভাবে কাজ করে বা এটা মেরামত করব বা কিভাবে পরিবর্তন করব, অথবা plate type fridge, plate type evaporator কোন কোন ফ্রিজে ব্যবহার হয় সাধারণত, এটা শিখলাম। আর এটার মেরামত পদ্ধতিও শিখলাম। কারণ নতুন আপনারা ট্রেনিং করতেছেন, আপনাদের সামনে যদি এই ধরনের কয়েল পড়ে, হয়তো যদি আপনার ক্লাসটা না নেওয়া থাকতো, না জানানো থাকতো, তাহলে অনেক ক্ষেত্রে এটা নিয়ে আপনাদের চিন্তার কারণ হতো যে আমরা এটা তো দেখি নাই, এখন এটা আসলে কিভাবে মেরামত করব। সবাই দেখছে কি এরকম কপার পাইপ দিয়ে এই ব্যাপারটা বানানো থাকে বা চেম্বার বানানো থাকে বা কয়েল বানানো থাকে। তো এখন এটা দেখতেছি যে এরকম শীট দেওয়া, এটার ভিতর পাইপ কিভাবে গেছে।
হ্যাঁ, এটা তো প্রশ্ন রাখতে পারে, এই কারণে কিন্তু এই বিষয়ে ক্লাসটা করানো হয়েছে। তাহলে এই ধরনের কাজও যদি আপনারা পেয়ে থাকেন তাহলে সলিউশন কি, যেভাবে বলছি সেভাবে করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছি? তবে সংখ্যায় খুব কম, এই ফ্রিজগুলা সংখ্যায় অ্যাভেলেবল না, শুধুমাত্র মিনি ফ্রিজগুলাতে বেশি থাকে, আর এই ধরনের লম্বা ফ্রিজগুলা আছে কিন্তু সংখ্যায় কম। তবে এখানে আরেকটা জিনিস জানবেন, এই চেম্বারের উপরে কিন্তু অনেক ক্ষেত্রে ফ্যান থাকে। অনেক সময় দেখবেন যে এখানে কোনো কোনো ফ্রিজের কুলিং ফ্যান থাকে, এই নিচে দিয়ে পাশা থাকে, এটা এই নিচে দিয়ে বাতাস ওঠে এবং এই ফ্যানে সামনের দিকে বাতাস পড়ে। এটা কিন্তু দেখবেন অনেক ফ্রিজের কিন্তু আছে, বুঝছেন? অনেক ফ্রিজের মধ্যে এই ফ্রিজের মাথার উপরে দেখবেন যে এরকম এই জায়গার মধ্যে ফ্যান আছে, এই ফ্যানটা এখান থেকে বাতাস টাইনে নিয়ে আবার এদিকে ফালাবে। তখন এর ভিতরে আপনি মিষ্টি রাখেন বা জুস, পেপসি আপনি যেটাই রাখেন সেটা কিন্তু হবে ঠান্ডা হবে। তা আপনি ইচ্ছা করলে এটা কিন্তু ডিপও তৈরি করতে পারেন। এই ধরনের চেম্বার তৈরি করে আপনারা নিজেরাও একটা ডিপ ফ্রিজ তৈরি করতে পারেন, যেখানে আপনার হলো যেগুলা বরফ জমে যে জিনিসগুলো সেগুলা কিন্তু রাখতে পারবেন। এগুলা পাবেন কোথায়? হোটেল রেস্তোরাঁয়। হোটেল রেস্তোরাঁতে দেখবেন যে এই ধরনের ফ্রিজ আছে, বেশিরভাগ এই ধরনের ফ্রিজ আছে। এছাড়া মানুষের বাসা বাড়িতে থাকতে পারে। তাহলে আমরা আজকের মতো এ পর্যন্ত ক্লাস। খুদা হাফেজ।